সকাল সকাল ঘুম থেকে উঠেই বাসাটা একটু দেখছি যে বাসাটা ঠিকমতো গোছানো হচ্ছে কি না, কারণ আজকে কিন্তু আমাদের বাসায় আসবে গেস্ট, আমার চাচা চাচি আর আমার কাজিন। তো আমার কাজিন থাকে অস্ট্রেলিয়ায়, তো ও ছুটিতে এসেছে, তো ও আমাদের সাথে দেখা করার জন্য আসছে। তো এটাই একটু দেখে নিচ্ছিলাম যে সব কিছু ঠিক আছে কি না। আর আজকে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, মানে আমার মনটা খুব ভালো হয়ে গেছে। বাট কয়দিন ভালো থাকবে জানি না, কারণ শুনছি আবার নাকি শৈত্যপ্রবাহ আসছে। তো আমাদের খালাটা কিন্তু সুন্দর করে ক্লিন করে নিচ্ছিল, এখনও ক্লিনিং চলছে। তো তারপরও আমি একটু হেঁটে হেঁটে দেখছিলাম কি অবস্থা সবার, কেমন আছেন। আমার ভিডিওতে কিন্তু আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আম্মুর বাসা থেকে। আজকে আবার আমি বাসায় চলে যাব, এর জন্য আবার মনটাও একটু খারাপ। তারপর এই তো জানালার পাশে চলে আসলাম, আপনাদেরকে একটা স্কুল দেখাই না, দেখেন ওটা তো প্যান্ডেল করছে, আমার মনে হয় কোনো একটা প্রোগ্রাম হবে, বাট আমি তো আর দেখতে পারবো না, আমি তো চলে যাচ্ছি বাসায়। তারপর চলে আসছি কিচেনে, আম্মু যে কি মজার মজার রান্না করছে। এখানে ছিল হোয়াইট চিকেন, মানে কোরমার মতো, এখানে ছিল হচ্ছে কাবাব, খুব মজা হয়েছিল কিন্তু। আর এই ভেজিটেবলটা বেস্ট হয়েছিল আম্মু, খুব মজার একটা ভেজিটেবল ছিল, গরুর মাংস ছিল, মানে ভেজিটেবলটা নিয়ে আমি যে মানে ওটাই খেয়েছি শুধু। আম্মু আরও একটা জিনিস খুব মজার রান্না করেছিল, সেটা হচ্ছে এই যে এটা বিফ চিলি অনিয়ন, এটা খুব মজা ছিল। এই তো তারপর আমার চাচা চাচি চলে এসেছে, তা আমরা সবাই একসাথে খেতে বসে গেলাম। এই ছিল ফাইনাল আইটেমগুলো, সবগুলো আইটেম সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার আম্মু। আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি আম্মুর বারান্দায় পান খেতে। আম্মুর বারান্দায় একটা পান গাছ আছে।
কি সুন্দর লাগতেছে, সত্যি সত্যি পান।
পান না?
হ্যাঁ।
স্মেল নেন ধুয়ে।
দেখি। হ্যাঁ।
মনে প্রথম না?
তাই তো, আমি তো কখনো দেখি না এরকম গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি খুবই মানে খুশি লাগছে, মজাও লাগছে এটা দেখে।
দেন আমি ধুয়ে দিই এটা।
হ্যাঁ, আমি ধুয়ে নিই, অসুবিধা নেই।
না আমি দিচ্ছি, বলেন। ওই যে আম্মুকে দেখতে যে গেলেন, হ্যাঁ, এরপরে আপনারা বাসায় আসলেন সবাই মিলে, তারপরে তখন কি আলোচনা নিজেদের ভিতরে করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই দেখে তো আসলাম, তোমার দাদাও ছিল, দাদি ছিল, আমরাও ছিলাম।
হুম
তখন সবাই বসলাম এক জায়গায়, তোমার বাবাও ছিল, সবাই মিলে বসে আলাপ আলোচনা হচ্ছে।
হুম হুম
তখন আমরা শুনলাম যে, আমরা বলতে লাগলাম আর কি, আব্বা আগে বললো যে মেয়েটা অনেক সুন্দর, একদম মানে খুবই সুন্দর, গ্রামে যে এরকম একটা মেয়ে আছে এটা চিন্তাই করা যায় না, অনেক সুন্দর পাখির মতো ছিল।
হুম, হ্যাঁ।
মোট কথা তোমার আম্মু আবার একটু গাছে টাছে উঠতো তো, ছোঁয়া ছিল একটু।
হ্যাঁ।
তারপরে চুলগুলো উঁচু করে বাঁধতো, খুব সুন্দর লাগতো, ভালো লাগতো। তারপর আব্বা বললো আর কি সবাইকে যে না, মেয়ে অনেক সুন্দর। তারপর আমরাও বললাম যে হ্যাঁ অনেক সুন্দর, নেওয়া যায়। পরে তো যাই হোক বিয়ে করে নিয়ে আসলাম। তারপর নৌকা দিয়ে বিয়ে করাইতে গেছিলাম, বুঝছো? সে আরেক ইতিহাস, আমরা নৌকা দিয়ে ওদের বাড়িতে গেছি, যে কি মজা করে গেছে ওকে বিয়ে করাইতে। তারপর তোমার বাবা আমাদের সাথে বরযাত্রী নৌকাতে, হ্যাঁ, সে আমি একটু গাঢ় করে লিপস্টিক দিছি দেখে আমাকে সে কি বকা, আমার এখনো মনে আছে।
হুম।
বলে লিপস্টিক মুছেন, লিপস্টিক মুছেন। আমি তো বিয়ে বাড়িতে যাচ্ছি তো একটু লিপস্টিক দিছি। বলে কি না, আপনি কি নিবই না, আমাকে বিয়ে নিবে না। তারপর আমি মন খারাপ করে লিপস্টিক মুছে ফেললাম।
সত্যি মুছেও ফেললেন?
হ্যাঁ, মুছে না ফেললে তোমার বাবা অনেক রেগে যাচ্ছে তো।
হ্যাঁ, এটা সিরিয়াস?
আর আমরা তো খুব ভয় পেতাম তোমার আম্মু ওইভাবে।
ও।
তারপরে তো যা বিয়ে শাদী করালাম।
চাচা কেমন ছিল? চাচা?
না, তোমার চাচা এখনো যা বরাবর এরকমই ছিল। তার একটাই শুধু ভালো গুণ, সে অনেক রাত করে বাড়িতে আসতো। এটাই তার জীবনের সবচেয়ে ভালো গুণ।
এটা ভালো।
হ্যাঁ, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি রাতে আসা, কারণ আমার হাতে অনেক সময় থাকে, আমি ইচ্ছা মতো মনে করে সবার সঙ্গে গল্প করতে পারি, ঘুরতে পারি, বা বাসায় সময় দিই, বা বাইরে যাই যেতে পারি।
হ্যাঁ, হ্যাঁ।
বাট চাচার এই গুণটা অনেক ভালো। আর বাকি বাদ বাকি তো অনেক গুণ আছে, সেগুলো তো বলে শেষ করা যাবে না। আর সবশেষ আর কি যে উনি ভালো মানুষ, ভালো মানুষ, এটা আমি সবাইকেই বলি, উনি ভালো মানুষ।
হ্যাঁ, তা তো অবশ্যই। হুম।
এবং সত্য কথা যেটা, যে আমার শ্বশুরবাড়ির প্রত্যেককে আমি ভালো মানুষ বলি, কারণ মানুষের কাছে শুনি তো যে তাদের পরিবারের কথাগুলো, তখন দেখা যায় যে সত্যি অর্থে আমার শ্বশুর শাশুড়ি বা দেবর ননদ ননাস আমার হাজবেন্ডরা, এরা সবাই অনেক ভালো ছিল।
লাইফে কি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যে তোমার আব্বু বলো, আলিম ভাই বলো, মলি বা যারা সবাই, মানে তোমার আব্বু বলতো আমি আছি না, আপনার বাচ্চাদেরকে আমি পাঠিয়ে দেবো পুলিশে, আপনি এত মন খারাপ করেন না।
হুম, হুম। হুম।
এই যে বলাটা, দিক না দিক, এই যে সে আমাকে তখন বলছে, আমি তখন ওটাই বিশ্বাস করছি যে তাই তো ও আছে, হ্যাঁ ও আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম। হুম, সাহস লাগে। হুম।
এমনিও সব কিছুতেই আমাদেরকে সবসময়ই ও অনেক সাহস দিচ্ছে, মানে ওভারঅল সব কিছু মানে কি ভালো মানুষ বটেই তারা ছিল, যার জন্য এখনো কিন্তু আমাদের এই পরিবারগুলো কিন্তু এখনো আমরা একসাথে আছি।
হুম। হুম, হুম, হুম।
দেখো চিন্তা করে, আমাদের কারোর মধ্যে কোনো কিন্তু কিছু নাই, ঝামেলা নেই, হ্যাঁ কিছু নেই, কত মজা।
হুম। কোনো ঝামেলা নাই, কোনো কিচ্ছু নাই, কোনো মনোমালিন্য নাই, কিছু নাই। উল্টা কত মজা, হা, হা, হি, হি করা সারাদিন।
হ্যাঁ হ্যাঁ, সবাই হিংসা করে যে তোমরা এত ভালো এখনো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমরা এখনো হয়তো একটু দেরিতে দেখা হয়, কিন্তু আমরা কিন্তু ওরকমই আছি।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। একই, একই। সেইটাই।
তো এগুলো আসলে পাওয়া যায় না, বুঝছো, পরিবারের মধ্যে থেকে এগুলো এখন আমরা যাদের কাছে শুনি না, যে খালি দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ, ওগুলো আসলে ভালো লাগে না।
মানে যার, যার বাসায়, হ্যাঁ, একদম। হুম।
মনে হয় যে আমরা কত ভালো আছি, যে এই যে আন্তরিকতা, এই যে মনে করো আসলাম, খাবারটা কিছু না, সবাই তো খায়, এই যে একসাথে হওয়া, এই যে একটা বিপদ হইলে আমরা দৌড়াদৌড়ি করে যাচ্ছি, এটাই তো অনেক।
হুম। হুম। হুম, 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 হুম। হুম।
যে ওই দিন তোমার চাচা অসুস্থ, স্বামী আমার বাসায় গেল রান্না করার জন্য, মনে করো বিশাল কিছু।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
যে ও মনে করে গেল যে মার বাসায় কাজের লোক নাই, মা একা কি করবে, তাহলে আমি একটু রান্না করে দিই।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
এটা তো একটা মানে খুব ইজি কথা না আমার কাছে।
হুম। হুম, হুম, হুম।
ও নিজের সংসার ফেলে, বাচ্চা ফেলে ও গেল আমাকে।
তা আপনিও তো আমাদের জন্য এর থেকে কত বেশি কিছু করছেন। এর জন্যেই হ্যাঁ।
আসলে ওই যে বললাম যে মায়া বা আন্তরিকতা, আমি আমার শ্বশুর বাড়ি থেকে কারো কাছ থেকে কোনোদিন খারাপ কিছু পাইনি।
হুম, হুম। হুম।
আমার মনে হয়েছে যে এরাই আমার মানে আসল পরিবার, এরাই আমার সবকিছু।
হুম।
আর ওই যে বললাম সব দিকের একটাই কথা যে আসলে ওরা ভালো মানুষ।
হুম।
আমার শ্বশুর শাশুড়ি যেরকম ভালো মানুষ ছিল, তার ছেলে মেয়েরাও ভালো মানুষ।
হুম।
কেউ তো খারাপ না। দেখো তোমরা কোনো চাচা বা কোনো ফুপু কেউ না, এমনকি যে তোমাদের যে কাজিনগুলো আছে তারাও কিন্তু ভালো, সবাই বেস্ট।
হুম। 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 সবাই বেস্ট, বেস্ট এবং সবার ছেলে যারা আছে আমাদের ফ্যামিলির প্রত্যেকের ওয়াইফরা, মানে আমাদের যে ভাবিরা আছে সবাই কিন্তু একসাথে, সবাই সিনথিয়া সহ সেদিন বলতেছে যে না সত্যি কথা এটা আমরা অ্যাডমিট করি যে আমাদের কপাল অনেক ভালো যে এই ফ্যামিলিতে আমাদের বিয়ে হয়েছে।
হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম, বিয়ে হয়েছে। আর তোমার চাচাও বলে যে আমার ভাগ্নি জামাই, ভাস্তি জামাই, ওদের কথা বলে, রিনা পারুলের জামাইয়ের কথা বলে যে ওরা এত ভালো জামাই আমরা পাইছি।
হ্যাঁ, এইটা। হুম, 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 হুম।
আজকাল তো মানুষের জামাইদের কত রকম সমস্যা থাকে, কিন্তু আমাদের ভাস্তি জামাই ভাগ্নি জামাইগুলো মাশাআল্লাহ অনেক ভালো।
হুম, হুম। হুম।
এই যে এগুলো যে মানুষের কাছে বলে, সবার কাছে গর্ব করে, এটাই তো।
হুম। আর আমাদের কাজিনরা তো কাজিনদের মতো, ওরা তো নিজের পুরা ফ্যামিলি, মানে নিজের আপন ভাই বোন, মানে আমরা তো কখনো এটা মনে করি না অমুকে, মানে ওই চাচার ওই ফুপুর না।
না, একদম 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 না। দেখো একজন একটু অসুস্থ হলে সবাই পাগল হয়ে যায়, কিন্তু তুমি যখন অসুস্থ হইলা, সেই রতি কত রাতে চলে গেল, সেই তোমার চাচা যায় নামাজে অসুস্থ, আমি যায় নামাজে বসে বসে নামাজ পড়তেছি, দোয়া করতেছি, আর কত কাঁদতেছি যে আল্লাহ, শুধু তোমার বাবার কথাতে বলতেছি যে ওর বাবা নাই, আল্লাহ তুমি দেখো, তুমি দেখো।
হ্যাঁ, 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 পাগল হয়ে যায়। হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম। হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
আচ্ছা, তো এই যে মনে করো যে এগুলা তো বিরাট পাওয়া আমি মনে করি, এটা মানুষ পায় না, বুঝছো?
হুম। হুম। না, সেটাই।
এটা আমরা পাই, আমরা পাইছি এবং এখনো পেয়ে যাচ্ছি।
হুম। হুম, হুম, হুম।
হ্যাঁ, তো সবাই বলে, সেটা আমাদের বুয়াটাও বলতেছে সেদিন, জানো, বলে কি আপনার অনেক ভাগ্য ভালো। আমি বললাম কেন? বলে কি এই যে খালুর মতো একজন স্বামী পাইছেন, আমি অনেক বাসায় কাজ করি, তাদের হাজবেন্ডরা তো ভালো না, খালুকে দেখতেছি খালু অনেক ভালো মানুষ, আর আপনাকে অনেক ভালো রাখছে, বলে মনে করেন আপনাকে জান্নাতে রাখছে।
হুম, হুম।
আমি বলছি, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি তাই মনে করি। বলে সত্যি কথা, আমরা তো বিভিন্ন বাসায় কাজ করি, জানি অনেক ভালো খালুর ইয়েটা আপনাদের।
হুম।
আমি বললাম আমার শ্বশুরবাড়ির সব মানুষ ভালো বুয়া, কারণ নামে এতটুকু বদনাম নাই যে এরা এটা করছে।
হুম। আর আসলে হইতেছে কি, এই যে বউরা ধরেন, বউরা যারা শ্বশুরবাড়ির নামে ভালো কথা বলবে, ওই শ্বশুরবাড়ি রিয়েল ভালো।
হুম, রিয়েল ভালো, অফকোর্স ভালো, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, মানে কোনো মানে প্রত্যেকেরই হুম, হুম, হুম।
এই যে আমরা মনে করো বিভিন্ন জায়গায় যাই না, শুনি যে ছেলের বউ বিয়ে করে আনছে, 1 মাস পরে ডিভোর্স হয়ে গেছে, 3 মাস পরে ডিভোর্স হয়ে গেছে বা চলে গেছে।
হুম।
তারা অনেক ভালো, তারপরও যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে, সেটা ধরো মেয়েটারও দোষ থাকতে পারে, শ্বশুর শাশুড়িরও দোষ থাকতে পারে, আমাদের একেবারে আমরা দোষ ছাড়া সেটা তো বলবো না, আমাদেরও দোষ থাকতে পারে।
হুম। হুম।
কিন্তু হয় কি আমাদের যেটা শিখাইছে কি যে অ্যাডজাস্টমেন্ট আমাদের শিখাইছে, খারাপ তো হবেই, তুমি এটাতে ব্যালেন্স করে চলবা।
হুম। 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 হুম।
তা আমরা সবসময় চিন্তা করতাম হ্যাঁ এটা এইভাবে আমাদের চলতে হবে। এখনকার মেয়েদের মধ্যে তো ওটা হয় না।
না, আবার আমার দাদি দাদি যে কত কিছু ম্যানেজ করছে, কত কিছু, মানে ওই আমলের শাশুড়ি হিসাবে মানে কল্পনাই করা যায় না।
চিন্তা করো,
এখন তো আধুনিক অনেক কিছু হয়তো মানুষ স্যাক্রিফাইস করে, ওই সময় তো সেটা করতো না।
কল্পনাই করা যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
আমার কাছে শিখ এভাবে।
না,
আপনার থেকে শিখলে আর ভালো মানুষ হওয়া দরকার নাই।
ও তো বুঝে যে এই ফ্যামিলি ভালো দেখেই ও বিয়ে করে শান্তিতে আছে, তাই না? সবাই মোটামুটি।
যারা এখনো ভালো জিনিসটা শিখে না তাদের শিখতে বলেন।
হ্যাঁ,
আমি ফ্যামিলিরই
না
ওকে এখন তোমরা শিখাবা।
মেয়ে, ওই ফ্যামিলিরই।
না, আমরা তো ও ফ্যামিলির মেয়ে এক কথা, আরেক কথা হচ্ছে ও ছোট, ও
হ্যাঁ
হুম।
হ্যাঁ, না, এই ফ্যামিলির থেকে সবার থেকে আমি ভালো।
শিখাবে, সবাই শিখাবে ওকে।
আপনার দাঁতটা বাই করে হাইসা।
তারপরে তারপরে শোনো, ভালো না কেমনে, তারপরেও কত মেয়েরা বাইরে যায়, ঘোরাফেরা করে, এইটা করে ওটা করে। আমার মেয়েটা কত লক্ষ্মী দেখছো খালি।
না, আম্মু তো আমাদের বাইরে যে
আর আমি অসুখ হলে তো কথাই নাই, কি যে কি করবে।
না, পার্শিয়ালি ঠিক, পার্শিয়ালি ঠিক না।
না আবার ধরো যে আমরা পাপড়িকে বিয়ে করেছি বা তুরিনকে করেছি, ওরাও কিন্তু এই টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওরা কিন্তু ওই যে বাইরে ঘোরা, অতিরিক্ত ডিমান্ড, আমাদের এটা
হ্যাঁ হ্যাঁ,
হুম, হুম।
লাগবে ওটা লাগবে না, ওরা
লাগবে লাগবে, হ্যাঁ
হুম, হুম।
কিন্তু একেবারেই স্বাভাবিকভাবে কিন্তু ওরা চলাফেরা করে।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক সময় তো আমি বলি যে আরেকটু আপগ্রেডে যাও,
হুম, হুম।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, হুম, হুম।
দরকার নেই মা, থাক না, এটা তো হচ্ছে।
এই যে সিনথিয়া একটা, সে তো একদম, হ্যাঁ, ওই যে ইয়া কি জানি হজ থেকে আসার মানে হজে যাওয়ার আগেই ও বলতেছিল যে আমি চেহারা দেখাবো না।
হ্যাঁ এই যে দেখো সিনথিয়া,
আমি বলছি পারবা না, একেবারে চেহারা দেখাবা না, এটা মনে হয় তুমি পারবা না, কিন্তু পারতেছে তো সে। হ্যাঁ, মানে বলতেছে না আপু আমি পারবো। এখন ওরটা ওর কাছে, কিন্তু সে কিন্তু ঠিকই কন্টিনিউ করতেছে ওইটা, বা ওইভাবে ইয়া না।
আবার আবার কাজ করুক বা না করুক, কাজে তো আমি দিই না, আসলে সত্যি কথা আমি দিই না। তারপর আমি অসুস্থ হলে যে ও কি করে, মানে পাগল হয়ে যায়, মানে এদিকে তোরা এদিকে।
এইটাই তো বড় পাওয়া,
হ্যাঁ হ্যাঁ,
হুম, হুম, হুম।
আর কি চাই বলো?
হুম, হুম, হুম।
মানে
আমরা কি বলি আমাদেরকে রান্না করে খাওয়া?
হুম,
নিশ্চয়ই না।
হ্যাঁ না,
হুম।
এই যে তোমাকে ফিল করতেছে এটাই বড় কথা।
এইটাই এই যে আসমা বলতেছে, একদিন আসমা ছিল।
আর এদের দেখো যে আহামরি কোনো ডিমান্ড নাই
না
না, না।
যে না আমার এই সাভারের বাসা হবে না, আমাকে বনানী গুলশান যেতে হবে,
হুম, হুম, হুম। হুম, হুম,
না,
বা আমার এই বাসা হবে না, আমার ওই বাসা লাগবে, বা আমি এরকম না, এটা তো তাদের কোনো।
হুম। না, না, না।
আমরা এমনও দেখছি যে মেয়েটা এসে দেখা গেছে কি যে ঘরের সব চেঞ্জ করছে,
হুম
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাল লাগে না এসব কি লাগা রাখছে, এটা ভালো
হুম হুম,
হুম, হুম, হুম।
ওটা ভালো, কিন্তু কেন রে ভাই, ওটার মধ্যে তুমি আবার করো, তোমাকে শ্বশুর শাশুড়িটা ফেলে করতে হবে তা তো না, তাই না?
হুম, হুম। হুম, হুম, হুম। এমন না, সেটাই।
তো আলহামদুলিল্লাহ আমরা সব দিক থেকেই আমরা ভালো ভালো আছি।
লাকি ভালো, হুম,
কেউ না, ধরো যে রাব্বির বোর কথা বলি বা সিনথিয়ার কথা বলি বা আমাদের পাপড়ি তুরিনের কথা বলি, দেখো
হুম, হুম, হুম।
ভুল ত্রুটি এগুলো মানুষের মধ্যে থাকবে, ওটা
হ্যাঁ, হ্যাঁ।
থাকেই বাচ্চা মানুষ ওরা।
যদি বাদ দিয়ে দেখো যে ওরা কিন্তু আরো অনেকের চাইতে ভালো, আরো
হ্যাঁ হ্যাঁ
হুম, হুম, হুম।
অনেকের চাইতে ভালো।
হ্যাঁ হ্যাঁ।
অনেক ভালো, সেটাই।
পান খান নাই?
চাটা খেয়ে নিই তারপরে খাবো।
তোমার চা ঠান্ডা হয়ে গেল,
হ্যাঁ খাবো।
চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে। অর্গানিক সব না, আপনার তুলসী পাতা,
ঠান্ডা হয়ে গেছে,
মানুষের চা বলে এত তাড়াতাড়ি শেষ হয় বলো?
আদা, তেজপাতা, তারপরে
ঠান্ডা হয়ে গেছে, ইয়ে করতে করতে
চা বলে এত তাড়াতাড়ি শেষ হয় মানুষের।
গোলাপি।
আজকে আমার মামা এসেছে, আর তারপরে আমার মামা আমার জন্য এগুলো এনেছে, চিকেন, আর এখানে হইল ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে হইল বার্গার, আর এই যে পেপসি, আর এখানে কিছু সস দিয়েছে।
বার্গারটা খুলো,
নানু এটা একটু খুলে দাও তো।
ধরো।
এই যে আমার নানু, আমার নানু খুলছে।
তুমি হ্যাপি?
হ্যাঁ।
কে দিয়েছে তোমাকে এটা?
মামা, বললামই তো এখানে।
ও তাই, তাহলে আমারটা কোথায়?
এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই, এখন খাবো।
আবার কোক।
কিন্তু কিছুক্ষণ আগে আমার ইয়াইয়া মানে আমার খালামণি যে একটু চকলেট ইয়ার বানিয়ে দিয়েছে, চকলেট মিল্কশেকের মতো দুধ দিয়ে।
এখানে দেখেন আমার ছেলে তার মামার সাথে স্ট্যাম্বল গাইস খেলছে, মানে সে খেলতে খেলতে প্রো হয়ে গেছে, মানে সে সব পারে, তার মামাকেও পারলে সে হারাই দিচ্ছে, মানে মামার থেকেও বেশি ভালো সে খেলছে। দেখেন কি একটা অবস্থা।
হ্যাঁ ময়াত সাবাস, আগায় যাও,
আমার আমার কি রে?
এটা অনেক টাফ লাভার।
আমি লাফা দিয়ে যাবো, এমনি তুমি, আমি
হ্যাঁ,
আহ,
ফার্স্ট হয়ে যাবো। তুমি আমার থেকে আগে যাও না পিছিয়ে যাও, আমি ফার্স্টই হবো। ফার্স্ট চলে যাব তোমার থেকে, তোমার থেকে ফার্স্ট যাব,
তাই নাকি? ও তাই
আস্তে আস্তে মু কথা কম বলো, খেলো।
কিন্তু অন্যের থেকে পিছিয়ে ফাইট।
তাই দেখা যাক।
আমার সঙ্গে শোনো না কথা বলার খেলে।
ফার্স্টে একটু বাড়ি দেখে মরছি, নয়তো আমার সমস্যা ছিল না। আরে কি রে,
এত বড় কাবাব কেন বানাইছো? হ্যাঁ,
আমি লাফা দিয়ে যাইতেছি মামা,
আচ্ছা যাও যাও
কি রে, আমি পড়ে গেলাম কে?
যাও মু মু খেলো।
কয় নাম্বার রে?
আচ্ছা দেরি আছে, ওর সামনে আরেকজন আছে।
শিট, আমি মরে গেছি। কি রে, এত ঘুরানো পেঁচারো কে?
হুম, অনেক এটা।
আমি কই যেতেছি?
ময়, তুমি তোমারটা দেখো।
আমি হারবো তো।
হারবা যে তুমি না দেখে হারো।
না দেখার জন্য না, এটা আমার কাছে কঠিন।
ওইটা কই? আরেকটা সামনে যে ছিল,
ওটা চলে গেছে।
অন্যজন দিচ্ছে।
দেখো আমি কোথায়, দেখছো?
আমি দেখছি কোথায়? দাও, এটা কি মা?
কোথায় যাচ্ছ ময়াদ?
তারপর এই তো আমাদের বাসার উদ্দেশ্যে এই সুন্দর দুটা পাখিকে নিয়ে রওনা দিয়ে দিলাম, আমাদের ছোট্ট দুটা পাখি। তো আমার ছেলের মনটা অনেক খারাপ ছিল যে ও নানু বাসা থেকে চলে আসছে, তারপরেও কিছু করার নেই, ব্যাক টু the home যেতেই হবে। তো আমার ছেলে আবার একটু এক্সাইটেডও ছিল, কারণ তার একটা পার্সেল আমাদের বাসায় এসে আছে, আমাদের কেয়ারটেকার ওটা রিসিভ করেছে, তো সেটার জন্য তার একটু এক্সাইটমেন্ট ছিল।
আমার ছেলের জন্য একটা পার্সেল আসছে, সেটা পেয়ে সে কি খুশি দেখেন। কি
দেখো আগে খুলবো তারপরে দেখি।
ওকে
এই যে
দেখি, what is this?
Spiderman web.
Wow, shooter. তুমি পারো এটা?
হ্যাঁ, এটা বেল্ট স্পাইডারম্যান।
ওরে বাবা, এটা কি করে?
দেখি একটু পরে দেখি। ও এটা জানো না, এটা মনে হয় ইয়া জীবন। আমার একটা ছোট ভাই আছে, ওকে দেখি যে ফিতা, আমারটা ফিতা ছাড়া দেখি বান্দা। এটা মনে হয় বেঁধে দেওয়ার জন্য দিয়েছে। তার কাজ করি, এটা হারাই যেতে পারে, আমি একটু বেঁধে নিই। মা একটু বেঁধে দিবা?
দেখি তাহলে আমি একটু ওকে হেল্প করি। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বাই।